আমি তো জানতাম না রাজ হিন্দু, আমি তো জানতাম আমি অবশ্যই রাজের সাথে সম্পর্ক করতাম না। রাজ আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে সে পলাতক, কারণ আমি হিন্দু হতে চাই। কিন্তু সমাজ কি পারবে আমার রাজকে আমার কাছে নিয়ে আসতে? নূপুরকে কখনো টাকা দিয়ে কেনা যাবে না। একটা ছেলে দেখলে তার চোখ, তার ঠোঁট, তার শরীর দেখলে, তার কথা শুনলে, তার হাসি দেখলে আমার ভালো লাগতেই পারে, তার তার তাকে আমার ছুঁতে ইচ্ছে করতেই পারে। কিন্তু ওই জায়গায় যদি প্রেম না থাকে, ওই রিলেশন কিন্তু থাকবে না, যতই ভালো লাগুক। বাট ভালো লাগার সাথে যদি তোমার প্রেমের ভালোবাসার ফিল থাকে, ওই রিলেশন কিন্তু ছাড়া যায় না। শুধু এখানে রিলেশন না, রিলেশনের সাথে যদি ভালোবাসার ফিলিংস থাকে, ওই রিলেশনটা ছাড়া সম্ভব হয় না। যেরকম রাজের সাথে আমার রিলেশন, ফ্রেন্ডশিপ রিলেশন, প্রেমের সম্পর্ক, এভরিথিংই আছে। সো আমি কিভাবে রাজকে ছেড়ে দিব? কখনো সম্ভব না। সাফার তো অলরেডি আমি করে ফেলেছি। আমার ফ্যামিলি আমাকে স্বীকার করছে না, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এর চেয়ে বড় কি হতে পারে? প্রত্যেকটা মানুষেরই তো শান্তির একটা জায়গা হচ্ছে তার ঘর। সেই ঘরের মানুষগুলোই যদি আপনার পর হয়ে যায়, তাহলে এর চেয়ে বড় সাফার আর কি হবে? আর সমাজের কথা বলছেন, সমাজ আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু আপনার দুঃখের সময় পাশে থাকবে না। এই যে সমাজ তো আমাকে অনেক কিছু বলছে, আমি ভালো না, আমি যদি ভালো নারী হতাম, ভালো মেয়ে হতাম, আমি অবশ্যই ধর্ম, মুসলিম ধর্মটাকে বেছে নিতাম। আচ্ছা ঠিক আছে, আমি মুসলিম ধর্ম বেছে নিলাম, কিন্তু আমার যে সম্মানটা চলে গেল। আমি তো জানতাম না রাজ হিন্দু, আমি তো জানতাম আমি অবশ্যই রাজের সাথে সম্পর্ক করতাম না। আর যখন করেই ফেলেছি, সম্মানটা আমার হারিয়ে ফেলেছি, তো তখন আমি কি করব? এখন আমার পাশে কি সমাজ আছে? সমাজ কিন্তু আমাকে বকা দিচ্ছে, কারণ আমি হিন্দু হতে চাই। কিন্তু সমাজ কি পারবে আমার রাজকে আমার কাছে নিয়ে আসতে? সমাজ কি পারবে আমার সম্মানটা ব্যাক দিতে? যদি সমাজ আমাকে রাজকে ব্যাক দিতে পারে, রাজের সাথে বিয়ে দিতে পারে, আজকে আমি কষ্ট করছি, রাস্তায় বসে আছি, সমাজকে বলেন আমার সাথে রাস্তায় বসে থাকতে। আমি না খেয়ে আছি দুদিন ধরে, সমাজকে বলেন আমার সাথে না খেয়ে থাকতে। তখন আমি বুঝবো ইসলাম ধর্ম কাকে বলে, হিন্দু ধর্ম কাকে বলে, ভালোবাসা সম্পর্ক কাকে বলে, আর সোসাইটি, সমাজ, পাবলিসিটি কাকে বলে। সো আমি বলবো, যেই সমাজ আমার কষ্টে শেয়ার করছে না, যেই সমাজ আমার আমার প্রতারণার সাথে তারা শেয়ার করছে না, সেই সমাজ আমি মানি না। আজকে আমি মারা গেলে কবরে কি সমাজ যাবে না আমি যাব? লাশটা কিন্তু আমার যাবে, সমাজের না। তো আমার লাইফ, আমার জীবন, আমার ব্যক্তিগত লাইফে আমি কি করব, কোন ধর্ম বেছে নিব, সেটা আমার দায়িত্ব, সেটা আমার একান্ত পার্সোনাল সাবজেক্ট। এখানে সমাজের কিচ্ছু বলার নাই, কারণ সমাজ তোমরা আমার পাশে এখন নাই। আজকে আমি প্রতারণার শিকার হয়েছি, রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করছে না, রাজ আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে সে পলাতক। সাফার আমি করছি, সমাজ করছে না। সমাজ শুধু বলতেই পারে, কমেন্টস করতেই পারে, নুপুর ভালো না, সে হিন্দু হতে চায়, তাই না? কিন্তু সমাজ কিন্তু আজকে আমি দুদিন ধরে না খেয়ে আসি, সমাজ কি আমার খাওয়াইছে? খাওয়ায় নাই তো। তাই কোন সমাজ আমি দেখতে যাব? যেই সমাজ আমার কবরে যাবে আমার সাথে, যেই সমাজ আমার সাথে দুদিন না খেয়ে থাকতে পারবে না, সেই সমাজের কমেন্টস আমি দেখতে যাব? অবশ্যই না। আপনাদের সবাইকে প্রতিবাদী হতে হবে, আপনাদের সবাইকে সচেতন হতে হবে, আপনাদের সবাইকে আরো অনেক বেশি আধুনিক হতে হবে। আমাদের বাংলাদেশের লোকগুলো না বেশি সচেতন না, বেশি শিক্ষিত না। মানুষ যত জানে তাকে আরো জানতে হয়। আপনারা একবার চোখ খুলে তাকান, ধর্মকে নিয়ে বিবেচনা না করে একজন নারীর সম্মানকে নিয়ে বিবেচনা করেন, সেটা সবচেয়ে ভালো হয়। যে নারীর সম্মান নাই তার জীবনে কোথাও স্থান নাই। আমি আমি ভালোভাবে বলেছি, যেই সমাজ আমার কবরে যাবে না, যেই সমাজ আমার সাথে দুদিন না খেয়ে থাকবে না, সেই সমাজ আমি মানি না, সেই ধর্ম আমি মানি না। আমি সেই ধর্মই মানবো যে ধর্ম আমার আমার জীবন আমার পাশে আছে। আমি সেই ধর্মকে মানবো যে ধর্ম আমাকে দুই দিন খাইতে দিবে, আমাকে যে সম্মান দিবে, সেটা সেটা ইসলাম ধর্ম হোক, সেটা হিন্দু ধর্ম হোক। তো আমি যেহেতু রাজকে ভালোবেসেছি, রাজকে সম্মান করে রাজকে রাজকে আমি সবকিছু দিয়েছি, সো রাজের ফ্যামিলি যদি আমাকে সম্মান দেয়, রাজ যদি আমাকে সম্মান দেয়, আমাকে বিয়ে করে আমার সম্মানটা ব্যাক দেয়, আমার অধিকার ব্যাক দেয়, আমি অবশ্যই হিন্দু হব। কারণ হিন্দু আমাকে সম্মান করতে জানে, ইসলাম না। আমি তো আজকে ইসলাম ধর্মের ছেলেকে ভালোবাসি নাই, যেহেতু আমি হিন্দু ধর্মের ছেলেকে ভালোবেসেছি, হিন্দু ধর্মের ছেলে যদি আমাকে সম্মান ব্যাক দেয়, আমাকে ভালোবাসে, আমি অবশ্যই সেই ধর্মকে প্রাধান্য দেব। সো বিবেচনা পাবলিক করবে আমি ভুল বলেছি না রাইট বলেছি। আমি কখনো ধর্মের জন্য প্রেশার দিব না, কারণ রাজ কখনোই আমাকে কোনো কিছুতে প্রেশার দেয়নি, আমিও দিব না। কথা হচ্ছে কখনো জোর করে কিছু করা যায় না। যদি রাজের ইচ্ছে হয় সে মুসলিম ধর্মে আসবে, রাজের যদি ইচ্ছে হয় হিন্দু থাকবে, তাহলে আমি মানে রাজ যেটা চাইবে আমি সেটাই করব। কারণ আমি এখন হিন্দু হতে চাচ্ছি, কারণ রাজের মা রাজকে বিয়ে দিতে চাচ্ছে না বলে। আমি রাজকে যেহেতু এতটা ভালোবেসেছি, রাজের জন্য আজকে আমার এত প্রবলেম হচ্ছে, তো আমি আমার সম্মানটা বাঁচাতে চাই, আমার লাইফটাকে বাঁচাতে চাই, আমি আমার ভালোবাসাটাকে বাঁচাতে চাই। আর এই বাঁচানোর জন্য কোনো টাকার বিনিময়ে আমি আমার রাজকে বিক্রি করব না, আমার ভালোবাসা বিক্রি করব না, আমার সম্মান বিক্রি করব না। নূপুরকে কখনো টাকা দিয়ে কেনা যাবে না।
এই টাকার অফারটা আসলে কে করেছিল আপনাকে?
অবশ্যই রাজের মা কাউ কাউকে দিয়ে করাইছে। রাজের মা তো ডাইরেক্টলি আমাকে বলবে না, রাজের মা তো ডাইরেক্টলি বলবে না। কালকে কোনো এক পক্ষ, রাজের মার পক্ষ থেকে একটা ছেলে এসে আমাকে বলেছে টাকার সাবজেক্ট, কিন্তু আমি বলেছি টাকা দিয়ে কখনো সম্মান কেনা যায় না, আমার সম্মান কেনা যাবে না, কারণ টাকা দিয়ে কখনো সম্মান ব্যাক আসে না। আমি আমার রাজকে, আমার ভালোবাসাকে, আমার সম্মানকে, আমি নূপুরকে কখনো টাকার কাছে বিক্রি করব না। এটা রাজের মার জন্য একটা নিউজ।